সাইদুর ভাই কি করতেছেন আজকে?
মুখের হেয়ার রিমুভ, যেসব আপুদের যেসব আপুদের মুখের আনওয়ান্টেড হেয়ার আছে তারা আমাদের কাছে আসতে পারেন।
মুখের হেয়ার রিমুভ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
শুধু মেয়ে না, ছেলেরাও আসে। যেমন ছেলেরা দাড়ি শেপ করে আসে, কেটে সুন্দর করে, ওই বর্ধিত অংশটুকু রাখবে না, আমরা করে দিব কন্টাকে সব।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, অনেক আছে, অনেকে আছে কোরিয়ান ছেলেদের মতো হইতে চায়, ওগুলোও সম্ভব নাকি?
হ্যাঁ, বিটিএস বিটিএস লাভার, এটি আমাদের কাছে প্রচুর কাস্টমার আছে, প্রচুর কাস্টমার আছে।
হ্যাঁ, বিটিএস লেভেল প্রচুর কাস্টমার আছে। আচ্ছা,
যারা একটু সুন্দর থাকে তাদেরকে নিয়ে তো আসলে মানুষ হাসে, আসলে তো আমরা ঠিক মতো নিজেদের যত্ন নিই না, ওরা কিন্তু নিজেদের যত্ন নেয়, হ্যাঁ যত্ন নেয়।
হুম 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 হুম, যত্ন নেয়, রাইট।
তো আমরা এখানে হেয়ার রিমুভ করতে আসি।
হুম হুম,
এটাও এই যে আরেকটা মেশিন, এই যে দেখেন, একটু আসেন, একটু ক্যামেরাটা দেখেন, এই যে চার হাজার ওয়াট, একটু খেয়াল করেন চার হাজার ওয়াট, এটা আগে দেখতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চার হাজার ওয়াটের মেশিন আর চারটা ওয়েভ লেখা, এক দুই তিন চার, এই চার ওয়েভ এবং চার হাজার ওয়াটের মেশিন একটাই বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, একটাই বাংলাদেশ আপনার কাছে।
হ্যাঁ, আর বাকি সব হলো গিয়ে আপনার চব্বিশশো, দুই হাজার, বারোশো, ছয়শো।
এখন ভাই চার হাজার ওয়াট কি মানুষের লাগে নাকি? এটাই তো কথা।
চার হাজার ওয়াটের মেশিন তো ওইটা না যে মুখে আসলে বাস্ট হবে, চার হাজার ওয়াট ক্যাপাবল এই হ্যান্ডটা।
হুম, আচ্ছা,
এটার স্মুথনেস অনেক বেশি, তার কারণ অর্ধ কোটি টাকার মেশিন, দুষ্টামি না কিন্তু, অর্ধ কোটি টাকার মেশিন দিয়ে, হ্যাঁ অর্ধ কোটি টাকার মেশিন দিয়ে আপনার এখানে মুখের আনওয়ান্টেড হেয়ার রিমুভ করতে আসি।
হ্যাঁ, মানে পঞ্চাশ লাখ টাকা শুধু মেশিনটার দাম।
শরমের কিছু নাই, লজ্জারও কিছু নাই। অনেকে, আমার ওয়াইফেরও মুখে লোম ছিল, আমি ছয়টা সেশন দিছি, চলে গেছে।
হুম,
হ্যাঁ, বেবি হওয়ার পর আমার ওয়াইফের হঠাৎ করে মুখে মেস্তা আসে, লোমও হয়, আমরা ওগুলো ঠিক করে ফেলছি।
আচ্ছা, হুম,
তো মানুষের প্রবলেম হতেই পারে।
আচ্ছা, হ্যাঁ,
হঠাৎ করে দেখা যায় যে ছোটকাল থেকেই কারো লোম আছে, আর হঠাৎ করে দেখা গেল যে শরীরের যখন গ্রোথ চেঞ্জ হয় ছেলে এবং মেয়েদের, তখন অনেকের লোম হতে পারে।
হুম হুম,
আবার অনেকের বাবু হওয়ার পর লোম হয়, বাচ্চা কাচ্চা হওয়ার পর লোম হয়।
আচ্ছা, এখন ভাই কথা হচ্ছে লোম তো আপনি রিমুভ করলেন, এখন এটার জন্য স্কিনে চামড়ায় কোনো ক্ষতি হবে কিনা ভবিষ্যতে?
না না, আমাদের এখানে কোনো লেজারে পাতলা হয় না। আপনারা যে বিভিন্ন ধরনের ছোটখাটো আহ রিমুভ সেন্টার গুলোতে যাবেন, ওগুলাতে মনে করেন যে আপনার স্কিন পাতলা হওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম।